এই দেশে এখন যে গরম পড়ছে, খালি আদা ময়দা না শ্যাম্পু ট্যাম্পু মারিস না, আইসক্রিম খাইস বেটারা, বুঝে না পোলা ভাই। সেই মজা রে, এই গরমের ভিতরে সেই ভাল লাগে। ওয়াও, কি বিউটিফুল জায়গা। ওই জায়গায় যায় দাঁড়ায় দাঁড়ায় আইসক্রিমটা খাই, অনেক মজা পাবো। এই জায়গায় আইসক্রিম সেই সাথে।
কিরে তুই আমার সাথে আইসক্রিম খেয়া লইতাছস একলা একলা?
আরে মামা, এটা তো তোর লাগিয়ে রাখছি আমি। আইসক্রিম খাবি?
হ্যাঁ খামু তো।
ল খা।
তুই তো আমার এখনো ভালো মতো না চিনোসই না রে। তুই তো আমার এখনো চিনোসই না। নেক্সট টাইম যদি আইসক্রিম টাইসক্রিম আনস আমারে ফোন this. জায়গা গরম লাগতেছে।
কি বন্ধু বান্ধব রে ভাই, আইসক্রিমে সেপ দিছি দেখছে, তারপরে নিয়ে খায়া লাইছে, আমার লাগি কাট যা রাখছে। কি আর গো মেয়েটাই খাই। হুম, সেই মজা রে।
ইস, এত গরম রে। এই সূর্যটা যদি মানুষ হইতো ওর কবে না গুলি করে মেরা লাইতাম। সবাই আমার ডরায়, সূর্য লাগে আমি পারতাছি না। আরেক বলদ রে পাঠাইছি ঠান্ডার ব্যবস্থা করতে, দেখি ওই আয় না কেন।
উস্তাদ উস্তাদ, আপনার নিয়ে ঠান্ডা ব্যবস্থা করছি।
তোর এতক্ষণ লাগে বেটা ঠান্ডা ব্যবস্থা করতে? ওই কোন সময় বাড়াইছি, কি ঠান্ডা ব্যবস্থা করতে? চালু কর।
এনে করার কিছু নাই কে, আপনি চোখটা খালি বন্ধ করেন, আপনি আমি ঠান্ডা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি চোখ বন্ধ করতেছি, চালু কর। আমি চোখ বন্ধ করলাম, দেখা।
আচ্ছা ঠিক আছে, চোখ খুললে না কিন্তু।
আচ্ছা আমি চোখ খুলতাম না, চালু কর। মাথা মতো গরমে একবার শেষ। এই বেটা, তোর পানি ঢালতে কইছি,
তাহলে কি করবো কোন? কেউ আমার দেখে ভয় পায় না।
আমার নাম কইছিস তাও তো ভয় পায় না।
আপনার নাম কইছি দুই থাপ্পড় মেরে দিছে। আপনার নাম কয়া একটা আইসক্রিম টাকা দিয়ে করতে গেছিলাম, আপনার নাম কইছি আমার দুই থাপ্পড় মেরে দিছে।
এত বড় কলজা কার? আইতো দেখি কেডা তোরা এই কাম করছে, দা ল দেখি।
আইন
এই এই বেটা, তুই এত বাবলাস কে? তুই তো আমার তো বেশি বাবলাস, দেখে আসবি না।
ভাই ওই আসলো, ওই আসলো।
ও আসলো, আয়।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
শুনলাম তুই নাকি আমার পোলাপান না মারছস বেটা। সামান্য একটা আইসক্রিম খাইতে চাইলাম, তুই বড় বড় আইসক্রিম দিলাম, তুই চিনস না আমারে?
ভাই দেখছেন আপনার সামনে আমার মারছে।
ভাই ভাই তোর মারতাম না, তুই ভাইয়ের নাম কস না বেটা, পালা কইরা।
ওই বেটা আমার সামনে মারবো না কার সামনে মারবো? তুই বেটা আমার নাম সুন্দর করে কইছস, কইলে কি ওর এত বড় কইল যায় তোরা মারবো বেটা?
আরে ভাই এত কিছু বাদ দেন, আপনি এই জায়গায় বোন, আপনি দুইটা কথা কম দাঁড়ান একটা দিকে বোন। আরে ভাই কেমনে বোন, ভালা কইরা বোন ভাই।
আরে বেটা পড়তাম না বেটা, তুই কি বেটা নৌকা এনে রাখছিস কে? নৌকা রাখবি পানিতে?
আরে ভাই এই জায়গায় পানি আসিল, পানি শুকাই গেছে, যে রোদ যে পরিমাণ রোদ উঠছে ভাই কি কইতাম আপনারে।
হ হ এটা তো ঠিকই কইছস যে অনেক।
লন ভাই আইসক্রিম খান ভাই।
বুঝলাম না তুই আমার কাগজটা দিয়ে আইসক্রিমটা লই নিলি কে?
আরে ভাই আরেক সময় খান ভাই, ঠান্ডা মান্ডা লে আমার লগে খাতির করেন না ভাই। দান ভাই, কালকে যে আপনি একটা ছাগল চুরি করে পার্টি দিছিলেন, এটা কিন্তু আমি দেখছি। এখন আমি ভাবতাছি আপনার নামে একটা মামলা দিয়া দিব।
দেখ ভাই ছোট ভাইরা বড় ভাই করে যদি এরকম করস তাই তো এটা মানায় না, তুই এরকম করিস না, তো তুই বুঝছ না সাপোর্ট পাবি সবসময়।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, তাহলে মাল পানি দেন।
আচ্ছা মাল পানি লাগবে ওইটা সমস্যা নেই, কিন্তু এই কথা ভিডিও মিডিয়া আছে নাকি?
না ভাই, আরে ভাই আপনি বড় ভাই মানুষ, আপনি ভিডিও করবো।
আচ্ছা ল এই কথা কারো কইস না, কত টিয়া আছে হলো পাঁচশোই দিলাম, আর কবি না কিন্তু।
আচ্ছা ভাই আচ্ছা, আপনি যান তাহলে।
ভাই ওই সাইডে কি সিগারেট কথা বললেন?
আরে সিগারেট কথা কইছি মানে বুঝছ না, সেই সিগারেট কথা কইছি। মনে কর তোর দিকা সেই ধরন ডরাইছে, গুলে মেরে দিছে, নেক্সট টাইম দেখো তোর সালাম দিব আর আইসক্রিম টাইসক্রিম দিয়ে লইব, এরকম পোলা পাইলে ডরাই লইব, তুই সম্মান দিস. আরে গরমটা অতিরিক্ত পড়ছে রে। আর হন কেন অনেক ঠান্ডা ঠান্ডা বাপ, তুই বাইর যা, আর কোনো আইসক্রিম টাইসক্রিম পেলে আমার লই আমি একটু হইলাম যা।
আচ্ছা।
এই এত গরম রে, সেই একটা ফিলিং।
শালার কি একটা বড় ভাই পাইলাম রে, শালার বড় ভাই রে ভুকা বানায় থিয়ে পাঁচশো ডিয়া লে আই পড়ছি।
কি রে খানে না এটা? হ্যাঁ ও তো দেয় না, আমি শুয়ে আছি, আমার মূল্য পাল্টা কি কই তুই শুনি তো।
আর আমি যে মোবাইলে ভিডিওটা করছি, এই ভিডিওটা তো কাটি নেই, দেখি আরেকবার পাইলে চান্স মাইরা দিতে পারি নাকি পাঁচশো ছয়শো টিয়া।
রে বেটা কি অবস্থা, ভালোই আছিস না?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই ভালোই আছি। আচ্ছা হন, আমি বুঝছিস অনেক গরম লাগতেছিল, এই যে কেন হয়েছিলাম বেশি দূরে হই নাই, তোর সব কথা তো আমি শুনে লাইছি।
হ্যাঁ ভাই। কি কথা ভাই?
এই যে তুই ভিডিও মিডিও কাটস না, তোর যে পাঁচশো টাকা খাওয়াইলাম এটা কিন্তু ঠিক না।
দূরে মিয়া কি করে রে উল্টা পাল্টা।
আরে বেটা তুই খারাপ যাইস না, তুই দৌড় দিলি, তুই তুই এ কামটা কেন করলি?
আরে ভাই না ভাই, আমি দৌড় দিম কেন লাগে আমি
তোর টিয়া দিছিলাম না?
ভাই দেন ছাপ ছাপ।
গরমে এমনি মাথা মাথা নষ্ট, পোলা ফাইনাল তো কই ডাকাতি করবো, পোলা ফাইনালটা আমার ডাকাতি করে দেয়।
Zile, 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 zile eu alerg, gal mile, mile.
Mile, mile pe Maidan pentru tine, tine. Să-ți dau un dar, dar cel mai de preț, dar fără niciun ban, ban.